Bangladesh premier লিগের আসরে একসঙ্গে খেলতে এসে জমে উঠেছে ক্রিকেটারদের আড্ডা। বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তানের বর্তমান ও সাবেক তারকা একসঙ্গে বসে আলোচনা করেছেন খেলা থেকে রাজনীতি সকল বিষয় নিয়ে। সম্প্রতি এমনই এক আড্ডার মুখোমুখি হন বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল, পাকিস্তানের কিংবদন্তি অলরাউন্ডার শহীদ আফ্রিদি, তারই স্বদেশী শাহিন শাহ আফ্রিদি ও আফগানিস্তানের মোহাম্মদ নবী। সেই আড্ডার এক পর্যায়ে রাজনীতির প্রসঙ্গ উঠলে আফ্রিদির কৌতুকপূর্ণ মন্তব্য মুহূর্তেই হাসির রোল তুলে ওঠে আসরে। টিম হোটেলে নবীর রুমে যাচ্ছিলেন শহীদ আফ্রিদি। প্রথমে পথে দেখা হয় তামিম ইকবালের সঙ্গে, এরপর নবীর রুমের আড্ডায় যোগ দেন শাহিন আফ্রিদিও। ক্রিকেটীয় স্মৃতিচারণার পাশাপাশি নানা বিষয় নিয়ে কথা হয় তাদের মধ্যে। এক পর্যায়ে তামিম আফ্রিদিকে সরাসরি প্রশ্ন করেন, রাজনীতিতে যোগ দেওয়ার ইচ্ছা আছে কিনা? হাসতে হাসতে পাকিস্তানের সাবেক অধিনায়ক বলেন, তোমাদের অবস্থা যা দেখেছি তাতে আর আমার ইচ্ছে নেই। তার এই মন্তব্য শুনে সবাই হেসে ওঠেন। যদিও আফ্রিদি ঠিক কী বোঝাতে চেয়েছেন তা স্পষ্ট করেনি, তবে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও রাজনীতিতে নামা ক্রিকেটারদের অবস্থা ইঙ্গিত করে সম্ভবত তিনি এমনটি বলেছেন। বাংলাদেশের দুই সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা ও সাবেক Sakib al Hasan সম্প্রতি রাজনীতির মাঠে নেমে ক্রিকেট থেকে ছিটকে গেছেন। ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত হওয়া সরকারের সংসদ সদস্য ছিলেন তারা দুজনে। মাশরাফি এবারের বিপিএলে সিলেট স্ট্রাইকার্সের দলে থাকলেও দলীয় কার্যক্রমে তাকে দেখা যাচ্ছে না। অন্যদিকে সাকিব রাজনৈতিক পট পরিবর্তনের পর এখনও দেশে ফেরেননি।